পাঁচ আগস্ট বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানে রাজনৈতিক পট পরিবর্তনের পর ঢাকায় ফ্ল্যাট বুকিং ও বিক্রি কমে গেছে। এমনকি অনেক গ্রাহক আগে বুকিং দেওয়া ফ্ল্যাটের কিস্তিও নিয়মিত পরিশোধ করছেন না। এতে ছোট ও মাঝারি রিয়েল এস্টেট কোম্পানিগুলোর ব্যবসায় ধস নামার পথে। রাজনৈতিক ও অর্থনৈতিক অস্থিরতার কারণে গত তিন মাসে ঢাকায় ফ্ল্যাটের বিক্রি গড়ে পঞ্চাশ শতাংশ নেমেছে। অনেক ছোট প্রতিষ্ঠান কর্মীদের বেতন ও অফিসের ভাড়া দিতে হিমশিম খাচ্ছে বলে জানিয়েছেন রিয়েল এস্টেট কোম্পানি সংশ্লিষ্টরা। বেসিক বিল্ডার্স লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও রিহ্যাবের সহ সভাপতি আব্দুল লতিফ এক সাক্ষাৎকারে বলেছেন, দেশের পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে সব ব্যবসায় আসলে মন্দা যাচ্ছে। একই অবস্থা আমাদের রিয়েল এস্টেট ব্যবসারও। বেচা বিক্রি যে একেবারে হচ্ছে না তা না, হচ্ছে, কিন্তু দামে কম্প্রোমাইজ করতে হচ্ছে। আগে যা হতো এখন তার চেয়ে পঞ্চাশ বা ষাট শতাংশ কম হচ্ছে। কারণ জানতে চাইলে আব্দুল লতিফ বলেন, একটা বড় চেঞ্জ অর্থাৎ ক্ষমতার পরিবর্তন হওয়ার পরে মানুষের মধ্যে একটা আতঙ্ক কাজ করে। যারা বিনিয়োগকারী তাদের মধ্যে একটা আতঙ্ক থাকে, এই মুহূর্তে বিনিয়োগ করা ঠিক হবে কিনা, দেশের পরিস্থিতি আরো খারাপ হবে কিনা, এমন একটা শঙ্কা দেখা যাচ্ছে ক্রেতাদের মধ্যে। আরেকজন ব্যবসায়ী বলেন, বাজারে যারা সত্যিকার ক্রেতা তারা ফ্ল্যাটের দামও কম বলছেন, নেয়ার আগ্রহও কম। সুযোগ বুঝে যদি কম দামে পাওয়া যায় এ ধরনের কিছু ক্রেতা মার্কেটে আছেন। সব মিলিয়ে বিক্রির গতি স্লথ। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সময় এবং পরবর্তীতে সরকার পতনের পর থেকেই ঢাকায় রিয়েল এস্টেট কোম্পানিগুলোর ব্যবসায় মন্দা শুরু হয়, তা এখনো চলমান। এ বিষয়ে গত সেপ্টেম্বরের মাঝামাঝি এক সাক্ষাৎকারে রিহ্যাবের পরিচালক আইয়ুব খান বলেন, রাজনৈতিক ও অর্থনৈতিক অস্থিরতার কারণে গত দুই মাসে ফ্ল্যাটের বিক্রি গড়ে ত্রিশ শতাংশ নেমেছে। অনেক ছোট প্রতিষ্ঠান কর্মীদের বেতন ও অফিসের ভাড়া দিতে হিমশিম খাচ্ছে। এমন পরিস্থিতিতে নির্মাণ ব্যয়ের চেয়েও কম দামে এক দুটি ফ্ল্যাট বিক্রি করতে বাধ্য হচ্ছেন কেউ কেউ। ক্রিডেন্স হাউজিং এর ব্যবস্থাপনা পরিচালক জিল্লুল করিম জানান, নতুন ফ্ল্যাটের বিক্রি গড়ে পঞ্চাশ শতাংশ কমে গেছে। এটি নিয়ে আমরা চিন্তিত না, এটা সাময়িক। দেশের পরিস্থিতির উন্নতি হলে এটাও ঠিক হয়ে যাবে। সংশ্লিষ্টরা জানিয়েছেন, দেশের ব্যবসায়ী আমলা ও রাজনীতিবিদদের একটি অংশ সবসময় আবাসন খাতে বিনিয়োগ করে থাকেন। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর অনেক ব্যবসায়ী ও রাজনীতিবিদ আত্মগোপনে আছেন। অন্যদিকে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর আবাসনে কালো টাকা বিনিয়োগের সুযোগও বন্ধ হয়ে গেছে। ফলে বিশেষ ওই গোষ্ঠী বর্তমানে আবাসনে বিনিয়োগ করার ক্ষেত্রে নিষ্ক্রিয় আছেন। সরকার পরিবর্তনের পর রাজনৈতিক অস্থিরতা, ক্রেতা বিনিয়োগকারীদের মধ্যে অনিশ্চয়তা, উচ্চ নিবন্ধন ফি, নির্মাণ সামগ্রীর মূল্য বেড়ে যাওয়া, ডিটেলড এরিয়া প্ল্যান সংশোধন না করা সহ বেশ কিছু কারণে দেশের আবাসন ব্যবসা ঝিমিয়ে পড়েছে বলে তথ্য দিয়েছেন ব্যবসায়ীরা। আবাসন খাতে ত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান বিল্ডিং ফর ফিউচার কোম্পানিটির ব্যবস্থাপনা পরিচালক এমডি তানভিরুল হক আবাসন খাতের ব্যবসায়ীদের সংগঠন রিহ্যাবের সাবেক সভাপতি। তিনি জানান, ফ্ল্যাটের বিক্রি কমে গেছে। কোনো কোনো গ্রাহক বুকিং দেওয়া ফ্ল্যাটের কিস্তিও দিচ্ছেন না। অনেকেই পেনশনে যাওয়ার পরও সরকার পরিবর্তনের এই ডামাডোলে ব্যাংক থেকে টাকা তুলে ফ্ল্যাট কেনার সাহস পাচ্ছেন না। একজন অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবী জানান, আমি আর আমার স্ত্রী মিলে প্রায় ষাট লাখ টাকার মতো সঞ্চয় করেছি আমার পেনশনের সব মিলিয়ে, কিন্তু এই টাকায় যেখানে করছি সেখানে নতুন ফ্ল্যাট পাবো না, এটা তো একটা সমস্যা। সব থেকে বড় কথা হলো এই মুহূর্তে এই টাকায় ফ্ল্যাট কিনে ঝামেলায় পড়ি কিনা, এজন্য কেনা হচ্ছে না।
দেশের আবাসন ব্যবসায়ীদের সংগঠন Real Estate and Housing Association of Bangladesh রিহ্যাবের তথ্যানুযায়ী দু হাজার দশ থেকে দু হাজার বারো সাল পর্যন্ত প্রতি বছর গড়ে পনেরো হাজারের কাছাকাছি ফ্ল্যাট অ্যাপার্টমেন্ট বিক্রি হয়েছে। এরপর দু হাজার তেরো থেকে দু হাজার ষোলো পর্যন্ত সেটি নেমে গেছে গড়ে বারো হাজারের কিছু বেশিতে। দু হাজার সতেরো থেকে দু হাজার বিশ পর্যন্ত প্রতি বছর গড়ে তেরো থেকে চোদ্দ হাজারে দাঁড়ায়। দু হাজার বিশ সালের জুলাই থেকে দু হাজার বাইশ সালের জুন পর্যন্ত প্রতি বছর পনেরো হাজারের কাছাকাছি ফ্ল্যাট অ্যাপার্টমেন্ট বিক্রি হয়েছে। এরপর নির্মাণ উপকরণের মূল্য বেড়ে যায়, যার প্রভাব দেখা যায় ফ্ল্যাট অ্যাপার্টমেন্ট বিক্রিতে। সঙ্গে শুরু হয় কোভিড মহামারী, ফের কমে যায় কেনাবেচা। দু হাজার বাইশ থেকে তেইশ অর্থ বছরে বিক্রি হয় দশ হাজারের কাছাকাছি এবং দু হাজার তেইশ থেকে চব্বিশ অর্থ বছরের সংখ্যাটি দশ হাজারেরও নিচে নেমে যায়। এই পরিসংখ্যান থেকে দেখা যাচ্ছে ঢাকায় ফ্ল্যাট অ্যাপার্টমেন্টের চাহিদা দিনকে দিন কমছে। ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের এক বছর আগে থেকেই বর্তমান সময় পর্যন্ত ফ্ল্যাট বিক্রির ব্যবসা কমেছে অন্তত পঞ্চাশ শতাংশ বলেই দাবি সংগঠনটির।